গুড ইভিনিং বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা অনেক দিন পর
আজকে আমার বন্ধুরা হ্যাপি বার্থডে আসে, একটা লাইক সবসক্রাইব কমেন্ট করে দাও, সাবস্ক্রাইব I love you লিখে দাও।
বন্ধুরা অনেক দিন পর লাইভ ব্লগ নিয়ে আসলাম এই কারণে আজকে আমার মেয়ে তিয়াশা মার আজকে 5 বছর পূর্ণ হলো, আজকে ওর হ্যাপি বার্থডে। তাই বন্ধুরা আজকে বার্থডে সেরকম কিছু সেলিব্রেট করলাম না, জাস্ট একটু কেক কাটা হবে, তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ও তো বলে দিল ওর আজকে হ্যাপি বার্থডে, সবাই ওকে উইশ করবে, অভিনন্দন জানাবে, ও জানি মানুষের মতন মানুষ হয়, 10 জন একজন হয়, মন দিয়ে পড়াশোনা করে, তাই তো?
আর আমাকে বন্ধুরা নানুরা গিফট দেবে একটু ফোন করে বললো।
নানুরা মানে শালা ছেলে, ছেলে দুই ছেলে আছে, ওরা ওকে গিফট দেবে। আর বন্ধুরা যারা যারা আমাদের ভিডিওতে আসবে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল আইকন প্রেস করে দেবে। সারাদিনে যা কিছু হবে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে বন্ধুরা ভিডিওটা এখন থেকে দেখতে থাকো। আর নতুন বছরের সবাইকে শুভেচ্ছা, শুভ নববর্ষ। এখন দেখো সব এক জায়গায় বসে,
হ্যালো গাইস, এই দেখো আমরা চলে এসেছি আজকে আমাদের বাড়িতে।
মেরা মেরা মেরা
আজকে আমার বেবির জন্মদিন, বার্থডে, তাই তো? Happy birthday baby.
Happy birthday আজকে মাছির হ্যাপি বার্থডে।
মাসি নয়, আজকে আমার মামি।
না না
তাহলে কেক কাটা হবে, তাই তো?
আমি সব কিন্তু দেখবো, আজকে সব দেখতে এসেছি।
ঠিক আছে চলো, তা যা কিছু হবে দেখাবো।
তো
চলো
একটা নাচ করো তো দেখি, একবার নাচ করে দেখাও বন্ধুদের।
তাহলে আমি মাছটা তোর মধ্যে কি
আজ একটা নাচ করে দেখাও একবার।
মানে
দেখো বন্ধুরা আজকে আনন্দে নাচছে,
এবার দে ভিডিওটা কর। এবার
বন্ধুরা, আজকে তো আমার সোনামায়ের জন্মদিন ইয়াসার, এই যে তার উপলক্ষে আমাদের এখন লুচি হবে। এই যে ময়দা দেখো ছেনে নিচ্ছি, আর নিরামিষ কাবলি ছোলার ঘুগনি হবে, আর আমার সোনা কেক কাটবে। এটুকুই আজকে আয়োজন, আর বেশি কিছু আয়োজন হচ্ছে না। তা আমি এখন ময়দাটা ভালো করে মেখে নিই। দিয়েছি সাদা তেল, লবণ, চিনি।
মজা মজা দিয়েছো।
হ্যাঁ, ভালো করে মিক্স করছি, দিয়ে এটাকে ভালো করে মাখবো।
তা আমার জন্য কিন্তু সীমা লুচি রাখবেন, আমাকে পরোটা দেবে, আমি লুচি খাই না জানো তো।
আচ্ছা, পরোটা দেবো।
ঠিক আছে। তো কোথায় গেছিলিস রে?
ওই তো মামা বাড়ি,
মা বাড়ি কি করতে গেছিলি?
ওই ছিল
ও, আর হাতে এটা কি?
কি
এটা কার জন্যে?
বলু বার্থডে।
বনুর আছে কি? ও, বনুর বার্থডে বলে গিফট নিয়ে এসছিস? ও আচ্ছা ঠিক আছে।
এটা কোথায় রাখবো?
রেখে দাও বিছানার মধ্যে, এখন মনে এখন কেক কাটবে।
তা মাসিমণি পিসিমণিকে দিতে হবে।
হ্যাপি বার্থডে বনু, আজকে হ্যাপি বার্থডে।
হ্যাঁ, ও বনুর আজকে হ্যাপি বার্থডে।
হ্যাঁ,
ও তা তোমরা বসো, বনুর হ্যাপি বার্থডে কেক কাটা হবে, তোমরা সবাই দেখবে।
আমাদের জন্য কাটেনি।
হ্যাঁ, তোদের জন্যই কাটেনি, তোরা আসবি ওই জন্য বলছে নানু ওরা আসবে তারপর কেক কাটবো।
আমি জানি না যে আজকে
জানিস না?
আমি জানি।
তুই জানিস? Good boy, good boy. তাহলে এখন আমরা ময়দাতে জল দিয়ে দিই। তাহলে ফুলকপি লুচি হবে,
নিচে
আর ঘুগনি, চানা চানা চানা, কেক আর মিষ্টি করবে তো?
না হ্যাঁ
পরে একদিন চিকেন খাই দেবো। হ্যাঁ,
আজকে শনিবার বলে নিরামিষ, তাই তো?
হ্যাঁ, কালকে রবিবার।
কালকে রোববার, সানডে।
হ্যাঁ,
আর
আর কোনো দুপুরবেলা।
এখানে আলুটা ভেজে নিচ্ছে, কাবলি ছোলা ঘুগনি করবে বলে, নিরামিষ ঘুগনি।
নিরামিষ নিরামিষ
মটর সিদ্ধ হয়ে গেছে না?
হ্যাঁ, এই যে মটর
আর মা করছে,
এখানে মটর আছে।
এই যে মটর এখানে সিদ্ধ হয়ে রয়েছে, কাবলি ছোলার ঘুগনি। আলুটা এখন হালকা করে ভেজে নিচ্ছে, নিরামিষ ঘুগনি হবে আজকে, যেহেতু শনিবার ওই জন্য।
শনিবার না তোমাদের জন্য,
হ্যাঁ, ওই আমাদের জন্যই নিরামিষ শনিবার বলে।
তোমরা তো খাবে না, তোমাদের তো আজকে শ্রাদ্ধ হয়েছে ওদের।
হ্যাঁ,
ও রান্নাঘরে মা কি করছে দেখতে এলে?
রান্নাঘরে দেখলাম যে কাবলি ছোলাগুলো সিদ্ধ হয়ে গেছে প্রেসারে, আর আলুগুলো ভেজে নিচ্ছে, নিরামিষ করবে বললো, শনিবার তো আজকে আমাদের জন্য।
ও
আর তুমি ময়দা মাখছো না ময়দা নিয়ে তুমি ব্যায়াম করছো?
সত্যি?
যাবো একটা হবে, অনেকটা ময়দা তো, সেজন্য দুভাগে ভাগ করে মাখছি।
আমি তো ভাবছিলাম যে আমি তোমাকে জিজ্ঞেস করব, তুমি নিজেই বলে গেলে।
ও আচ্ছা, তোমরা লুচি খাবে, আমার জন্য পরোটা করবে। হ্যাঁ ঠিক আছে,
যাকে ভালোই হয়েছে, তোমার একটা দায়িত্ব শেষ হলো।
নেক্সট উইক বিয়ের ডেটও ফাইনাল হয়েছে।
বন্ধুরা হ্যাঁ, এই যে মা তো আলুটা ভেজে মটরটা বসিয়ে দিয়েছে, এই দেখো এটা এখন হচ্ছে, টকবক করে ফুটছে।
হয়ে গেছে। কি কালার গো, লাল লাল কালার হয়ে গেছে।
হ্যাঁ, এটা আরো হবে খানিকটা
ও
হোক তাহলে। আর এখানে আমি ময়দাটা মেখে এই যে রেখে দিয়েছি। চলো একটু পরে কেক কাটা হবে, কেক কাটাটা তোমাদেরকে দেখাচ্ছি। তাহলে ঘুগনিতে ততক্ষণে হোক, চলো ঘুগনিটা হোক, আমি আসি।
তুমি কি খাচ্ছ সীমা?
চানা চানা চানা
ও দেখছো যে নুন ঝাল ঠিক আছে কিনা।
সব কিছু ঠিকই আছে।
আর এই দেখো বন্ধুরা, আমার তিয়াশা মা নতুন ড্রেস পরে দাঁড়িয়ে আছে, বসে বসে বেলুন ফেলাচ্ছে,
আমি
আমি ঠিক বুঝেছিলাম,
সবাই বেলুন ফেলাচ্ছে। কেক চলে এসছে, এখন কেক কাটা হবে।
আমি ঠিক বুঝতে পেরেছিলাম আপনি কিছু একটা ঘটাতে চলেছেন।
ফোলা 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 বেলুন ফোলা, বেলুন ফোলা, বেলুন ফোলা। হ্যাঁ, বাহ বাহ বাহ, খুব সুন্দর। আর এখানে দেখো বন্ধুরা, টিভি চলছে, সিরিয়াল হচ্ছে। এটা কি সিরিয়াল এটা সীমা? ও জগদ্ধাত্রী হচ্ছে। দেখো বন্ধুরা, এখন কেক কাটা হচ্ছে।
ফ্রিজে মাথায় বাবু, হ্যাঁ তা এটাই ভুলে গেছিলাম, দাঁড়া এটা খুলতে হবে নাকি? হ্যাঁ,
5 বছর পূর্ণ হলো।
সবাই বলে হ্যাপি বার্থডে বলে।
এই।
ভিডিও কল করেনি ওর মাসিটা? ওর মাসিকে বড়দিকে ভিডিও কল করো, দেখেছে?
ভিডিও করে দিয়েছি, ভিডিও পাঠিয়ে দেবো।
না, ও দেখবে বললো।
এইরকম ভাবে তো ভিডিও কল করবো।
হ্যাঁ করো। দাঁড়া দাঁড়া, মাসি দেখবে।
কাট কাট। আরে
বসে বসে কাটবে না।
এদিকে এদিকে একটু দাঁড়িয়ে দাঁড় করিয়ে দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, এদিকে চলে আয়, এদিকে চলে আয়।
নিচে। হ্যাঁ
হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটবে নাও।
এদিকে নিয়ে আসো, ওদিকে ওই কোন, ওই কোনটা কেটে আনবে।
হ্যাঁ ছেড়ে দাও।
এই বললে আমাকে ফোনটা করবে।
Happy birthday,
happy birthday Tiyasha. হ্যাঁ
happy birthday.
আরে না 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 না
ও মারপিট করে না,
জন্মদিনে মারে না।
না, দুষ্টুমি করে না।
আচ্ছা ছেড়ে দাও, যেমন করছো করো। হ্যাপি বার্থডে তিয়াশা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ সবাইকে খাইয়ে দাও।
খাই দাও নানুকে,
হ্যাপি বার্থডে।
কাটো কাটো, খাইয়ে দাও।
নানুকে খাওয়া, নানুকে।
মাকে খাইয়ে দাও, মাকে, মাকে, নানুকে, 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 নানুকে।
হ্যাঁ দাও দাও দাও, দাদা দিদি দাও, দাদা দিদি দাও, দাও দাও।
হ্যাঁ দাদাকে দাও।
হ্যাঁ হ্যাঁ দাও, তোরা খাইয়ে দে বনুকে, তোরা খাইয়ে দে, তোরা বনুকে খাইয়ে দে, বনুকে খাইয়ে দে, দাঁড়া, তোরা খাইয়ে দে না তো।
হ্যাঁ তোমরা খাই দাও, তোমরা খাই দাও, তোমরা খাই দাও, বোনকে খাই দিতে হয়। হ্যাঁ নানু একটু খাই দাও।
নানু একটু খাইয়ে দাও, নানু একটু খাইয়ে দাও কেটে।
হ্যাঁ
হ্যাঁ তুমি ওই সবাইকে একটু পাপাকে, মেসো পাপাকে, বাপিকে, কে কে মাসিকে, মামিকে, সবাইকে দাও।
সবাইকে খাইয়ে দাও।
এর ওর হাতে দিয়ে সবাইকে খাইয়ে দেবে।
হ্যাঁ দাও।
হ্যাঁ হ্যাঁ, আর ঘেটে যাবে, ঘেটে যাবে।
অত ভারী ঘেটে যাবে, এবারে ঘেটে যাবে।
অত নয়, অত নয়,
হ্যাঁ
এখন কাটো না, এবার
আস্তে করে।
হ্যাঁ দাঁড়া।
পরে তুমি কেটে নাও।
হ্যাঁ
এবার তুমি ভাই ভাগ করে দাও, ওকে ভাগ করে দিতে বলো।
আচ্ছা, সবাইকে দেওয়া হবে। দুই মা দাঁড়িয়ে রয়েছে এখানে, মানার দুই মা।
বড় ভাই ছোট ভাইয়ের টিয়াকে, তোর দাদুকে,
আর ওকে ভালো অবস্থায় ফটোটা তুলবে। ও যখন ও দাঁড়িয়ে আছে তখন কিন্তু ওর ঝালকটা উপরে উঠে আছে, ভালোভাবে তুলবে।
ওর বাবু মায়ের রাখবে। এই মেয়েটা তো খামতে দিতে কাটে।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া,
কেক খাও, সবাই মিলে খাও আনন্দ করে। হ্যাঁ যাও, দিয়ে আসো, সবাইকে দিয়ে আসো। হ্যাঁ যাও। ভালো ভালো ভালো, কেকটা ভালো। আচ্ছা ঠিক আছে।
এটা ডিম ছাড়া কেক, নিরামিষ আমাদের জন্য স্পেশাল। ওরা খায় না, বিচ্ছি লাগছে দেখতে। খাও।
হ্যাপি বার্থডে। তুমি একটু খাও, হ্যাঁ তুমি একটু খাও, হ্যাঁ তুমি একটু খাও, হ্যাঁ thank you. বন্ধুরা দুজন দুজনকে লাগাচ্ছে, তুমি লাগিয়ে দাও, তুমি লাগিয়ে দাও। হ্যাঁ হ্যাপি বার্থডে তিয়াশা মা, হ্যাপি বার্থডে।
আরে আমি তো বাটি দিলাম, আর কত বাটি দেবো আমি?
আচ্ছা দেখো বন্ধুরা,
না কেক খাও, মানুষ জন্মদিন বার্থডে। এই পড়ে যাচ্ছে ক্লিপ দিয়ে না, গলে গলে পড়ে যাচ্ছে সব। না এটা করো।
আরে আঙ্গুলটা ভালো তো কর।
বাবা আবার আঙুল চেটে খেতে হবে নাকি?
চলো বন্ধুরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। খাওয়ার পালা চলছে। এটার মধ্যে কি কেক?
কেক রাখলাম এটা বাড়ির জন্য।
ও আচ্ছা ঠিক আছে। আর যারা যারা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা যারা বাকি তাদের দেবে।
কেকটা সত্যি খেতে ভালো বল ফুচকি।
এদিকে দেখো বন্ধুরা
যারা জানা সবাই হয়ে গেছে, কেক
লুকিয়ে রেখে দিয়ে আয়, মানুষকে দেখাই না, এইদিকে লুকিয়ে রেখে দে।
ঘুগনি হয়ে গেছে। আর এখানে তেল গরম হচ্ছে কড়াতে এক কড়া।
এখানে রেখে দাও।
আর যেখানে ময়দাগুলো লেচি করে নিয়েছে, আর যে গোল গোল করে এখন ময়দা লুচি করবে।
মেয়েটার ভাজ আমার জল দেয়। তিনজনই গুগলু আবার সিঁড়িতে উঠে পড়ে। গুগলু আবার আমায় দিতে এসেছিল তা আমি খাইনি বলে ও মুখে পড়ে দিল। আরে বলে
বন্ধুরা তেলের মধ্যে দিয়ে দিয়েছে।
লুচিটা ফুলছে দেখো কেমন। তুমি বলছো বাবুকে, বাবুকে অনেকবার সেধেছে, বাবু খাচ্ছে না।
ওই বলেছি বলে তেজ হয়ে গেছে।
ছাড়া তো ওরকম তেজ অনেক দেখাবে, আবার সেই খাবে।
হ্যাঁ না গো, এরকম কেউ ওদের জ্বালা সহ্য করতে পারবে না, মা ছেলে যেন মতো।
মা বলে, মা আবার পিঠ দেখে গো, এই বাবু
না
শোনো,
ও জানে খাচ্ছে
আমি ওকে ওইসব
এইবার ওই
না, তারপর
দেখাই না।
আমের সিজনে থাকলেও কিন্তু অশান্তি হবে।
আমি ওই ওর দাদুর বেশি দরদ তো আমি বলে দিয়েছি আমি খাবো
আমি বললাম তো, আর টাকা পয়সা নচ্ছর হবে
না। টাকা পয়সা হাতে দেবে নাকি? টাকা পয়সা
না। পয়সা বলতে এবারে অত আম হয়নি তো,
পয়সা দিয়ে দেয় না।
আর এই দেখো বন্ধুরা ঘুগনিতে গরম মশলা দিচ্ছে।
ঘুগনিটা কালার কি হয়েছে দেখো, বাম্পার কালার এসছে ঘুগনিতে, বাম্পার কালার।
যেতে হবে না খুন্তিটা দে।
আর এই যে বন্ধুরা একটু নাড়াচাড়া দিয়ে দেবে, এই যে নাড়াচাড়া দিয়ে দিল, হয়ে গেল কাবলি ছোলার ঘুগনি।
চেনা মশলা
তুমি কি একটু গরম গরম খাবে নাকি চানা?
না। হয়ে গেল বন্ধুরা।
ঢাকা দিয়ে দে।
আর ওদিকে দেখো বন্ধুরা, লুচি একটা একটা করে সীমা ভাজছে, এদিকে মা বেলে দিচ্ছে।
এই যে ছেড়ে দিলাম।
ওরা হাতে করে ইয়ে করবি না, গরম তেলে পুড়ে যাবে। ও গায়ে নিয়ে আসবি, আপনি তুলবি, রাখতে হবে না, দেখ না ফুলে যাবে আপনি।
সাদা তেলে করছেন? সরষের তেলে না?
হ্যাঁ না, দু রকম পাইল আছে।
পাইল আছে, সাদা সর্ষের তেল, সাদা তেল।
সাদা তেল বেশি দিইনি, একটুখানি।
শুধু পাই সরষের তেল দিই।
তুমি কালার দেখো না তেলে, তাহলেই তো বুঝতে পারবে।
ও আমি তো ভাবছিলাম এটা সর্ষের তেলই।
আমি খাই না, আমি লুচি এমনি কম খাই,
যা খাবে লুচি লুচি, ভাত ভাত।
দুটো লুচিকে ভাত খাবো, কি আছে?
ময়দা খাই কম, পাপিয়া জানে।
তো আটার খাবে করে দেবা?
থাকলে করে দেবে।
তাহলে আটা বলো পাপিয়াকে মাখতে।
পাপিয়াকে বলো আটা মাখ করবে, দেখবে।
ও এখন খাবার নিয়ে আসছে। এটা কি আনলে?
রুটি ঘুগনি আর মিষ্টি দিচ্ছি। নাও।
বাচ্চাদের দেবে না?
হ্যাঁ ওরা খাবে।
দেখো বন্ধুরা,
তাই না?
লুচি দিয়েছে, কাবলি ছোলা ঘুগনি দিয়েছে।
কেমন করছে? মিষ্টি দেবো, দাঁড়াও।
বন্ধুরা কাবলি ছোলার ঘুগনি, আর দেখো মিষ্টি, এদিকে লুচি, লুচি ঘুগনি মিষ্টি।
তোদের খেতে দিয়ে দেবো, এটা আমাদের নিরামিষ।
ভালো আছে ঘুগনিটা।
আমি এটা রাত্রিরে ডিনার তো
আবার কি, এরপর আর কিছু খাবো নাকি রাত্রিবেলা আমি?
এবার যে কাটাটা খুলে দিবি।
দেবো।
ফোলাও ফোলাও ফোলাও।
খুলতে বলছে কালারটা।
মানে আজকে হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে আমার এখন হয়ে গেছে।
ও বাবা নেচে নেচে।
এখনো হ্যাপি বার্থডে আছে, হয়ে গেছে নাকি? এখনো খাওয়া দাওয়া হচ্ছে। আজকে দিনকে সবটাই হ্যাপি বার্থডে। হ্যাপি বার্থডে মা।
খেতে বসেছে, গুবলু খাচ্ছে। গুবলু কেমন আছে?
ভালো একদম।
একেবারে বেডরুমে ঢুকে
হ্যাঁ, আরে কাঁচা লঙ্কা দেবে?
আপনার পারমিশন ছাড়া করতে পারছি না।
মানা খাও, মানা খাও।
আমার মা এটা দিয়ে দিয়েছে।
আপনার অ্যাপ্রুভালটা খুব দরকার ছিল,
এটা কাঁচা লঙ্কা।
খাও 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 খাও।
কাঁচা লঙ্কাটা খেতে পারবো আমি।
নাহলে অনেক টাকার লোকসান হয়ে যেত।
আচ্ছা খাও
কাঁচা লঙ্কাটা খাই,
এই প্রথম এই শেষ। Don't do this again.
খাও খাও।
কাঁচা লঙ্কা খাই।
আমার পারমিশন ছাড়া এরপর যেন আমার বেডরুমে তোমায় আর কোনোদিনও না দেখি, বুঝতে পেরেছো? চলো।
একটা হচ্ছে শেষ হয়ে গেল।
আচ্ছা, আরো লাগলে আরো দেবে। হ্যাঁ, তাহলে বন্ধুরা আজকে বিকেল থেকে ব্লগটা করলাম। আমার তিয়াশা আমার জন্মদিন 5 বছরের।
রেপোর্টের আলোচনা করা আছে তাদের সাথে।
আপনাদের কেমন লাগলো খাওয়া দাওয়া, কেক কাটা?
অ্যাস্ট্রোলজিস্টের ফোন হ্যাক করে এখন জানতে পারলাম যে কালকে রাত থেকে আবার কিছু
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন,
শেয়ার
বেআইনি মাল নিয়ে
কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব
করবেন।
আবার গাড়ি কালকে রওনা দেবে।
করবেন। নেক্সট ব্লগে আবার আসবো।
আমি ভাবছি কি করে আমরা ট্র্যাক করবো, কি করে ধরবো, সেটা বের করতে হবে।
সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, tata, bye bye. টাটা করে দাও, মানে টাটা করে দাও, মানে টাটা করে দে, টাটা করে দে।
কিন্তু এতে তো সন্দেশের সার্থক হয়ে যাবে, মানে আমাদের কিছুটা ভাবতে হবে।
এটা ভালো লাগছে না।